হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ খুবই স্পেশাল আর একটু আলাদাভাবে এই বাসন্তী পোলাও আর চিকেন তৈরি করব। তো চলুন আজ দেখে নিই কী করে আমি এই বাসন্তী পোলাও আর চিকেন কষা রেডি করব। তো সবার সবার প্রথমে এখানে আমি তুলসি রাইস নিয়ে নিয়েছি, আর ছোট গ্লাসে এক গ্লাস আর একটু কম মানে দেড় গ্লাসের মতো নিয়ে নিয়েছি। আর এই গ্লাস দিয়েই আমি জল মেপে দিব। আর আমি রাইসটাকে না খুব ভালো করে ধুয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়েছি। আর শুকিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো নুন, আর আধা ছোটো চামচ এখানে আমি দিলাম হলুদ গুঁড়ো, আর এক চামচের মতো এখানে আমি দিয়েছি জিরে গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আর আমি এখানে গ্রেট করে দিয়েছি আদা, আপনারা পেস্টও দিতে পারেন। আর দিয়েছি এক চামচের মতো গরম মশলা, আর এখানে দিয়ে দিয়েছি এক বড় চামচে ঘি। এই সব উপকরণ দিয়ে আমি ভালো করে আগে মেখে নেব চালটাকে, আর খুব সুন্দর করে মেখে নেব। আর দেখেন দু সাইডেই আমি এক সাইডে চিকেন চড়িয়ে নেব, তাই কড়াই চড়িয়ে দিয়েছি, আর এক সাইডে আমি এই বাসন্তী পোলাও বানাবো। তো তাতে আমি একটু সাদা তেল তিন চার চামচের মতো দিয়ে দিয়েছি, আর তাতে দিয়েছি দু একটা গরম মশলা, আর দু একটা মানে দুটো এলাচ, আর এক ইঞ্চের মতো আমি এখানে দালচিনি দিয়েছি, আমি লবঙ্গ দিইনি। আর ওটা দিয়ে আমি ভালো করে মেখে সরি ফ্রাই করে নেব রাইসটাকে। খুব ভালোভাবে রাইসটাকে ফ্রাই করে নিতে হবে। আর দেখুন এটা আস্তে আস্তে ফ্রাই হচ্ছে। আর আমি এক সাইডে পেঁয়াজ কুচি করা তেলে দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকেও আমি ভেজে নিয়েছি। আর আমি না চিকেনটা ম্যারিনেট করে নিয়েছিলাম, মানে যে বেসিক মশলাগুলো হয় সেটা দিয়েই, আদা জিরা বাটা, তারপরে আপনার রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চের পাউডার দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখানে এই পেঁয়াজ ফ্রাই করে দেওয়ার পরে আমি মাংসটা ঢেলে দিয়েছি। আর এখানে আমি দেখেন চালটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তো সেখানে আমি গরম জল ব্যবহার করেছি, আর এটাতে গরম জলই ব্যবহার করতে হয়। এখানে আমি দেড় গ্লাসের মতন চাল নিয়েছি দেখে তার থেকে ডবল আমি এখানে তিন গ্লাস জল দিয়ে দিয়েছি। আর একদম মিডিয়াম আছে, পাঁচ মিনিট পর্যন্ত আমি বয়েল হতে দিয়ে দিয়েছি। আর আমি এখানে কিশমিশ ফ্রাই করে দিইনি, উপর থেকে দিয়ে দিয়েছি। এটার কালারটা আরও সুন্দর হবে দেখতে এই কিশমিশ উপর থেকে দেওয়াতে। দেখুন এই রাইস বাসন্তী পোলাও না খুব সুন্দরভাবে হালকা ফ্রাই হয়ে গেছে। আরও দু থেকে তিন মিনিট এটা ভালো করে ফ্রাই হবে। আপনারা দেখছেন আমি এতে চিনি দিইনি, এখন দিয়েছি আমি এর মধ্যে চিনি। প্রায় এখানে তিন থেকে চার চামচের মতো চিনি আছে। এই চিনি দিয়ে আমি খুব সুন্দর করে ফ্রাই করে নেব। চিনিটা দেওয়া লাস্টে দেওয়ার কারণ হলো এই যে রাইসটা খুব সুন্দর চিকচিক করবে আর খুবই সুন্দর লাগে দেখতে আরও। আপনারা একবার নিশ্চয়ই এইভাবে ট্রাই করবেন।
দেখুন আমার যে বাসন্তী পোলাও খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, আর এক সাইডে চিকেনটাও আমার কষে গেছে। তাতে আমি সামান্য মাত্র অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিব আরও। তো আপনারা এইভাবে বাসন্তী পোলাওটা একবার নিশ্চয়ই তৈরি করে নেবেন, আর একটু ভিন্ন চাল দিয়ে ভিন্ন স্বাদেও, কারণ আমি এতে গোবিন্দভোগ রাইস না, আমি তুলসি রাইস ইউজ করেছি। আপনারা একবার ট্রাই নিশ্চয়ই করবেন এই রাইস দিয়ে, প্রচুর টেস্টি আর খুব ঝরঝরা এই বাসন্তী পোলাও হয়। আপনারা একবার ট্রাই নিশ্চয়ই করবেন। এখানে আমি খুব বেশি ড্রাই ফ্রুট আমি ব্যবহার করিনি, আর কারণ আমার মেয়ে বা হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে না, সরি মেয়ে, হাজব্যান্ডের তো ভালোই লাগে। দেখুন রেডি হওয়ার পরে কত সুন্দর লাগছে না এই চিকেন কষা আর বাসন্তী পোলাও। এটা আপনারা তুলসি রাইস দিয়ে একবার রেডি করে নিশ্চয়ই দেখবেন, খুবই টেস্টি আর খুবই সুন্দর লাগে দেখতে। তো আপনারা বলবেন কেমন লাগলো আমার এই রেসিপি, একটা লাইক নিশ্চয়ই করবেন। দেখাবেন অন্য একটি ভিডিওতে।